হজরত মোহাম্মদ এক হাতে তরোবারি আর এক হাতে হাদিসের বাণী নিয়ে তিনি মানুষকে জয় করতে চেয়েছেন হজরত মোহাম্মদ ইসলাম প্রচার করেছে এক হাতে তরোয়াল আর এক হাতে দিয়ে দেখেন তন্ময় উনি চ্যাটার্জি মনে হয় হ্যাঁ দেখ তন্ময় সাহেব ওনাকে আমি খুব পছন্দ করি জানেন তো ওনার বক্তব্য আমি শুনি ওনার বক্তব্য মধ্যে খুব ধার আছে খুব ভার আছে উনি ওই টিভি শুয়েতে বসে অন্যজনদের মতন চা খায় আর যে টিভিতে বসবে তাদের কথা বলার মতন মানুষ নয় তন্ময় ভট্টাচার্য উনি মানে বাস্তব কথাটা সত্য কথাটা উনি বলেন কিন্তু তন্ময় ভট্টাচার্য উনি এ কথাটা কেন বললেন আমি ঠিক বুঝতে পারিনি যেমন আমি একটা মুসলিম হিন্দু ধর্ম সম্পর্কে আমি অজ্ঞ অতএব হিন্দু ধর্ম সম্পর্কে আমার বলাটা উচিত নয় বলাটা উচিত নয় যতটা জানি ততটা সলিড যেন বলতে পারি তন্ময় ভর্তি উনি ইসলাম সম্পর্কে অজ্ঞ হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই তিনি ওনার জীবনে ওনার লাইফে তেষট্টিটা এরষট্টি জীবন জীবনযাপন করেছেন উনি নিজে কোনদিন তরোয়াল দিয়ে কারো দিকে আগিয়ে গেছে এই ইতিহাস পৃথিবীর কোনো মানুষ ইতিহাসে দেখাতে পারবে না কেউ বলতে পারবে না এই ইতিহাস কোন নাই হজরাত মোহাম্মদ সাহসাল্লামের কাছে যখন মানুষ আক্রমণ করতে আসতো উনি তাদের সান্ত্বনা দিতেন তারপরে আরো জোর ধরতেন তখন সান্ত্বনা দিতেন তারপরে যখন সে শত্রু যখন তরোয়াল ধরত তখন হাজরাত মোহাম্মদ সাহসাল্লাম তলোয়াল ধরতেন হাজরাত মোহাম্মদ সাহসাল্লাম কারোর ওপরে নিজে আগিয়ে গিয়ে তরোয়াল ধরেছে এরকম একটা নজির নয় কেউ দেখাতে পারবে না সাল্লাম এই ইসলামটাকে যে পূর্ণতা তৈরি করেছেন এটা কিসে জানেন আদর্শতে তাঁর ব্যবহারে তাঁর আখলাকে আখলাকে আপনি দেখবেন অনেক অমুসলিম ভাইয়েরা তারা মুসলমানদের গুজা দেওয়ার জন্য তারা কি বলে যে মুসলিমরা হচ্ছে কনভার্টেড মুসলমান মানে আমাদের বাপ দাদো চোদ্দ পুরুষ আগে সব অমুসলিম ছিল হিন্দু ছিল থেকে তারপর মুসলমান হয়েছি এটা কত মূর্খ পরিচয় কত অজ্ঞর পরিচয় আর আমাদের কিছু কিছু পণ্ডিত আছে তারা এর জবাব দিতে পারেনে শুধু বড় বড় আওয়াজ মারে এই পৃথিবীর জমিনে পৃথিবীর জমিনে সর্বপ্রথম যে মানুষটা আসেন সে মানুষটার নাম হচ্ছে হজরতে আদম আলাইহ সালাতাম পুরুষ আর যে মহিলা আসেন পৃথিবীর জমিনে সর্বপ্রথমে তার নাম হচ্ছে মা হাওয়া আলহ সালাতাম তা আদম আলাহ কে উনি হচ্ছেন একজন নবী উনি হচ্ছেন একদিন নবী মা হাওয়াটা কে উনি হচ্ছে নবীর আহলিয়া স্ত্রী তাহলে এখানে জানতে হবে পৃথিবীর প্রথম শুরুটা যে পৃথিবীতে মানুষ এসেছিলেন তিনি একজন মুসলমান তিনি একজন নবী কিন্তু কিছু মানুষ কিছু অজ্ঞ গামার গামার এরা কি বলছে মুসলমানরা কনভার্টেড মুসলমান মানে আমাদের বাপ দাদু সবাই তখন মানে হিন্দু ছিল হিন্দু থেকে মুসলমান হয়েছে এটা অজ্ঞদের পরিচয় ছাড়া অন্য কিছু বলা যাবে না যেমন আমি আপনাকে বলি ছোটবেলায় পয়দা হয়েছে হনুমান থেকে পয়দা হয়েছে মানুষ হনুমান থেকে সৃষ্টি হয়েছে ইতিহাস ইতিহাসে ছবি আছে তো যারা বলে মানুষ হনুমান থেকে পয়দা হয়েছে তাদের বাপ দাদা চোদ্দ পুরুষ তাদের গোষ্ঠী হয়তো হনুমান থেকে বাঁদর এই মানুষ হয়েছে বাঁদর থেকে মানুষ হয়েছে কিন্তু আমরা বাঁদর থেকে মানুষ হইনি আর আমরা হনুমান থেকে মানুষ হইনি আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ আমাদের পূর্বপুরুষ পৃথিবীর শুরু থেকে আমরা মানুষ হিসাবে মানুষ তৈরি হয়েছি তন্ময় ভট্টাচার্য যেটা বলছে এই পৃথিবীতে এক লাখ চব্বিশ হাজার একতে দুই লাখ চব্বিশ হাজার নবীকে আল্লাহ দূত হিসাবে পার্টিজেন পৃথিবীর জমিনে আর সবার শেষে প্রফেট মোহাম্মদকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন ওনাকে আখড়ি নবী করে তো উনি ইসলামটাকে পূর্ণতা দিয়েছেন পরিপূর্ণ করেছেন নামাজ রোজা হজ জাকা দান খায়রা সব আমাদের মধ্যে আছে কিন্তু ইসলাম তাকে প্রতিষ্ঠিত করেছে সারা পৃথিবীতে যে ইসলামের আলো জ্বলছে ইসলাম যে বিস্তার হয়েছে ইসলামের যে সৌন্দর্য নামাজ রুজা হওয়ার জাকাত এর বিনিময় নয় এটা হচ্ছে আল্লাহর হুকুম আমাদের পালন করতে হবে কিন্তু পরিপূর্ণ যে হয়েছে এটা হচ্ছে হযরত মোহাম্মদ সাহসাল্লামের আদর্শর দ্বারায় তাঁর ব্যবহারের দ্বারায় তাঁর আখলাকের দ্বারায় তিনি কোনোদিন তরোয়াল কারোর দিকে আগিয়ে তোলেন না তরোয়াল কারো দিকে উনাকে উনার প্রতি উনার গালে একটা চর মেরেছে সাহেব জানেন না এর ইতিহাস আছে উনি একটা হাউজে পানি তুলতে পড়ে গেছিল দড়িটা তার জন্য একটা ইহু দিয়ে উনার গালে একটা চর মেরেছিল তো হজরত মোহাম বলেছিল আমার যে অপরাধ আমি একটা চার খাত যোগ্য আমাকে দুটো চর মারুন কথা বলেন না ইনি হচ্ছেন সেই মোহাম্মসাল্লাম সেই মোহাম্মসাল্লাম এবং পরে যখন ওই ইহুদি বুঝতে পারলো আমি এই মহান মানুষটা গালে চর মেরেছি ওই ইহুদি নিজের হাতটাকে যে হাত দিয়ে চর মেরেছিল সে হাতটা উনি কেটে দিয়েছিলেন এবং তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন ইসলাম ধর্ম আজকে যে ইসলামের যে বিস্তার ইসলামের যে বিস্তার একমাত্র হজর মহাসাল আদর্শ উনি ওনাকে আমি খুব ভালোবাসি শুনি উনার বক্তব্য বাবুর বক্তব্যের মধ্যে ধার ধার আছে আছে উনি বসে অনেক মানে ইলেকট্রনিক মিডিয়া বসে বসে চামচাগিরি করে চাটুগাড়ি করে কিন্তু উনি কিন্তু চাটুগাড়ি করে নেচাগিরি করে নে কিন্তু এইটা আমার মনে হয় উনি ইসলাম ধর্ম সম্পর্কে অজ্ঞ আমি কিন্তু হিন্দু ধর্ম সম্পর্কে অজ্ঞ আমি বাস আমি স্বীকার করছি আমি একটা ধর্মগুরু মুসলমানদের আমি আমি একটা একটা মুসলমানদের একজন মানুষ মুসলমান কিন্তু ইসলাম সম্বন্ধে জানি হিন্দুদের ধর্ম সম্বন্ধে ততটা জানি না আমার হিন্দুদের সম্বন্ধে বক্তব্য রাখার আগে আমি করে জানতে হবে তো তন্ময় বাবু যেটা বলেছেন এটা উনি ভুল বলেছেন তার জন্য ওনাকে ভুলটা স্বীকার করে দরকার আছে বলে মনে করি কেন এটা হজরত মোহাম্মদ হচ্ছে উনি হচ্ছেন আমাদের ইমান আমরা আমার বাবাকে হারিয়ে ফেলতে পারি মাকে হারিয়ে ফেলতে পারি আমাদের জমি জায়গা ঘর বাড়ি সব হারিয়ে ফেলতে পারি কিন্তু আমরা হজরত মোহাম্মদকে হারাতে পারি না উনার প্রতি যদি কেউ আঙুল তোলে সেখানে আমরা সহ্য করবো না আমার বাবার প্রতি তুলে হয়তো সহ্য করে নেবো মায়ের প্রতি হয়তো সহ্য করে লব আমার ঘর বাড়ির প্রতি আঙুলদ্দুল্লাহ হয়তো সহ্য করে লব কিন্তু হজরত মোহাম্মদের প্রতি আঙুল তুললে আমরা সহ্য করব না কেন উনি হচ্ছেন সারা বিশ্বের মুসলমানদের নবী সারা বিশ্বের মানব জাতির নবী অর্থাৎ আমার মনে হয় উনাকে এটা উইড করার দরকার আছে বলে জ্ঞানী মানুষ জ্ঞানী মানুষ না জেনে বলা দেখেন মানুষ মাত্র ভুল হয় মানুষ মাত্র ভুল হয় অনেক মানুষ জেগে ঘুমায় অনেক ঘুম মানে ঘুম থেকে জাগে তন্ময় বাবুকে আমি দেখেছি সত্যি বলছি আমি মনে প্রাণে বলছি উনি সিপিএম কি কংগ্রেস আমার দরকার নেই কেন উনি যখন ডিবেটে বসে আমি দেখেছি তো আমি না দেখে খুব মানে বক্ত শুনে খুব ভালোবাসি মধ্যে মানে পাওয়ার আছে ধার আছে আর বাকি অনেকে বসে সবাইকে বলবো না অনেকে বসে সে চা খায় আর ওদের মতন কথা বলে চা খায় ওদের মতন কথা বলে মহম এই তন্ময় মেহে মিস করেছে এটা মিস করেছে ওনাকে এটা ভিডিও করা দরকার মনে করি